হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আবারও বিভিন্ন ডিজাইনের কালেকশন নিয়ে চলে আসছি। খুবই সুন্দর সুন্দর গর্জিয়াস গজ কাপড় কিন্তু থাকছে আজকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো। আর নেটে তো ফার নেট আছে একটা, আপনি এই ডিজাইন যে নেটটা সেটা আছে মাল্টি সুতার কাজ করা, কিন্তু দুই রকমের কালেকশন আছে।
আচ্ছা, এখানে দুই রকম তিন রকমের কালেকশন আছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো ডিজাইন বা সবগুলো কালারই দেখতে পারেন।
ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
প্রথমে কিন্তু একটা সবার পছন্দের একটা কালার, এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা সাদা কালার।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কি কিন্তু হোম ডেলিভারি।
এই যে প্রথমে একটা এনার ধরে দেখাচ্ছি আমি, দেখেন কত সুন্দর লাগে এটা ডিজাইনটা।
এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন একদমই কিন্তু চেঞ্জ হয়ে যায়।
এটা জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু একদম মাথা নষ্ট করে একটা কালেকশন।
হ্যাঁ, সবই তৈরি করতে পারবেন। দেখেন কালারটা দেখেন,
এই ইনারের গজটাও মনে করেন সেম, মানে ইনার থাকতেছে, এটা কিন্তু ইনার ধরে দেখালাম যে কত সুন্দর লাগে।
মানে একদম জি ফুল সেট করেও আপনারা এখান থেকে নিতে পারছেন।
হ্যাঁ
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যার যেটা প্রয়োজন। ভাইয়া কিন্তু যেগুলো মাল্টি কাজ করা আছে এগুলো আগে দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে দেখ,
দেখেন এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে থাকছে এবং ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন। ভাইয়া এগুলোর বহর কি তিন হাত প্লাস?
হ্যাঁ তিন হাত প্লাস বহর থাকতেছে এখানে।
আচ্ছা, এগুলোর বহর তিন হাত প্লাস।
এগুলো যা দেখবেন তিন হাত প্লাস বহর থাকতেছে এখানে। আর ইনারের বহরটা ফুল আড়াই হাত থাকতেছে।
এই কালারটা কত সুন্দর দেখেন। ও, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এটা, এবং পুরাটা জুড়ে কাজ করা সবগুলো।
আজকের ভিডিওতে যেগুলো ডিজাইন দেখবেন সবগুলো ডিজাইনই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন একদম কিন্তু।
ভাইয়া দাম কি আলাদা আলাদা থাকবে না সেম?
না আপু, দাম সবগুলোরই সেম থাকবে একবারে।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। আপনারা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে রয়েছে। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এরপরে আপনার ফার ডিজাইনের নেটগুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর নামছে কালেকশন ফার ডিজাইনের, অনেকগুলো কালার নামছে।
এই যে এটা দেখেন
এটা দেখেন গোল্ডেন কালারে কিন্তু খুব চাহিদা, এই জন্য গোল্ডেন তো পাওয়াই যায়, তারপরে গোল্ডেন নিয়ে আসছি আবার কিন্তু।
খুবই চাহিদা, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর লাগে এই গোল্ডেনটা। এবার দেখাবো লাইট ফেরোজা কালার দেখাবো।
এখানে প্রচুর ডিজাইন আছে, আপনারা দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর।
এই কালারটা তো একদম মাথা নষ্ট করে একটা কালার কিন্তু এটা কিন্তু এটা কিন্তু জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এটা কিন্তু।
এটি কিন্তু মানে সব সময় এই কালারটা পাওয়া যায় না। দেখেন মাল্টির মধ্যে এই কালারটা বেশি আসে,
আর এগুলো গস কিন্তু সবগুলো সেম থাকতেছে এগুলো।
সেম থাকবে। ভাইয়া দাম তাহলে কেমন দিচ্ছেন এগুলো?
এগুলো গস থাকবে আপু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে। হ্যাঁ, এই ভিডিওতে যেটা নেবে সেটাই একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নিবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। মানে কত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
জি দেখেন
দেখেন
ল্যাভেন্ডার কালার এটা কিন্তু।
এত এত গর্জিয়াস কালেকশন।
এই যে এই একটা ডিজাইন আসছে কিন্তু দেখেন, এটা কিন্তু শাড়ির জন্য গাউনের জন্য অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু এটা।
এই যে এটা দেখেন অনেক সুন্দর হবে। এটা কি আড়াই হাত বহর?
হ্যাঁ এটার বহরটা থাকতেছে শুধু আড়াই হাত
এটা কিন্তু জামা ওড়না সেম করতে পারবেন, এটার কোনো পার নাই।
না,
আবার এটার কালারও আছে, দেখেন দুইটা কালার আছে, বাঙ্গি কালার আর হচ্ছে পিঙ্ক কালার।
এই যে দুইটা কালার আসছে কিন্তু দুইটা কালার কিন্তু অনেক সুন্দর কালার।
দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন এখন কত সুন্দর লাগে দুইটা কালার। আর এটা কিন্তু ফিক্সড কাজ করা আছে কিন্তু সিকোয়েন্সটা কিন্তু, এটা কিন্তু ওঠার কিন্তু চান্স নাই কিন্তু।
কাজ করা, ওঠার কোনো চান্স নেই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে।
এই যে এটা কিন্তু লাহেঙ্গার জন্য একদম বেস্ট একটা কালেকশন কিন্তু গোল্ডেন কালার, কিন্তু এটা কালার আছে তিনটা কালার আসছে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর একটা কালার, কাপড়ের পরিমাণ অল্প করে আছে।
এই যে এটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, এটা অল ওভার। এটার বহরও ভাইয়া তিন হাত প্লাস থাকবে।
এটা বড়টা তিন হাত প্লাস থাকতেছে। হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা দেখেন কত সুন্দর কাজ, মাত্র একশো পঞ্চাশ টাকায় আজকের এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। খুবই কম প্রাইজে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এবার যে কালেকশনটা দেখাবো দেখেন, এটা কিন্তু ফার নেটের ভিতর থাকতেছে, কিন্তু ডিজাইনগুলো একদম নতুন আসছে, আপডেট একটা ডিজাইন কিন্তু দেখেন, পুরো বডি কাজ করা আছে কিন্তু একবারে।
এই যে দেখেন পুরা বডি কাজ করা এবং খুবই গর্জিয়াস। দেখেন পুরাটা জুড়ে একদমই ইউনিক ডিজাইনের ইউনিক কাজ করা থাকছে। ডেলিভারি চার্জ পাঠাতে হবে আগে অর্ডার কনফার্ম করার জন্য।
এইটা দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো একশো পঞ্চাশ টাকা গজে পাচ্ছেন, মানে এগুলো তিনশো টাকা গজের কাপড়।
এই যে একটা আমি এই ফার নেটের একটা এনার ধরে দেখাই তাহলে বুঝতে পারবেন।
কাপড় কোয়ালিটি দেখে বুঝতেই পারছেন। আচ্ছা এটা আমরা একটু ইনার সহ দেখবো। ইনার দিয়ে দেখালে আসলে বোঝা যায় গাউন বা আপনারা যখন লেহেঙ্গা তৈরি করবেন তখন কেমন লুক আসবে। এছাড়া কিন্তু এটাতে শাড়ি করলে অনেক সুন্দর লাগবে। শাড়ির জন্য পুরাটা জুড়ে কাজ করা, দেখেন শাড়ির জন্য আলাদা করে কিচ্ছু করতে হবে না।
এখন দেখেন লুকটা কত সুন্দর
যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একদমই আলাদা একটা লুক চলে আসছে কিন্তু।
দেখেন, কত সুন্দর লাগছে।
ঠিক আছে ভাইয়া, যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
এটা কিন্তু ফলসের গজটা থাকতেছে কিন্তু মাত্র আশি টাকা গজ কিন্তু থাকতেছে ফলসেরটা।
আচ্ছা ফলস থাকবে আশি, আর এগুলো কিন্তু থাকবে একশো পঞ্চাশ টাকায়।
এই যে এই কালারটা দেখেন,
যে এই কালারটা দেখেন আনকমন একটা কালার, এই কালারটা হচ্ছে একদমই আনকমন,
এই কালারটা কিন্তু আনকমন একটা কালার কিন্তু, এটা ডিজাইনটাও আনকমন। যে পিঙ্ক কালারটা খুব চাহিদা, পিঙ্ক কালার আসতেই শেষ হয়ে যায়।
খুবই সুন্দর, মানে অল ওভার কাজ করা।
পিঙ্ক কালারটা ডিজাইনটা দেখেন, পিঙ্ক কালার দুইটা ডিজাইন আছে,
এই যে পিঙ্ক কালার দেখেন, পিঙ্ক কালারের মধ্যে আপনারা দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, দুইটাই একদম সুন্দর গর্জিয়াস ডিজাইন আসছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে রেড কালারও আছে,
রেড কালার দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন, সবই সুন্দর। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা ওড়নাও নিতে পারবেন, সব একদম সেট আছে,
এই যে ল্যাভেন্ডার কালারও কিন্তু দেখেন, ল্যাভেন্ডারটা ল্যাভেন্ডার কথা তো বলাই লাগে না, কাস্টমার ল্যাভেন্ডারটা একদম সবার একটা পছন্দ করে।
বলাই লাগে না, একদমই ভাইরাল।
এটা কিন্তু হোয়াইট কালারও আসছে আপু, এই দেখেন, হ্যাঁ প্রচুর কালার আসছে।
অনেকগুলো কালার আসছে ভাই, আর সবগুলোই মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
লাইট পেস্ট কালার দেখেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।